মিশর মধ্যপ্রাচ্যের পরাশক্তি কেন নিশ্চুপ? প্রিয় দর্শক, আপনি আছেন হিস্ট্রি অব ওয়ার্ল্ড তিনশো ষাটের সাথে। একসময়ের মহাশক্তিশালী মিশর, যার সামরিক শক্তি, কূটনৈতিক প্রভাব আর ঐতিহাসিক গুরুত্ব ছিল অপরিসীম। কিন্তু আজ যখন মধ্যপ্রাচ্যে যুদ্ধের আগুন জ্বলছে, ফিলিস্তিন সংকট তীব্র হচ্ছে, তখন মিশর যেন নিশ্চুপ। প্রশ্ন উঠছে, কেন এই শক্তিধর দেশ নীরব? কেন প্রতিবেশী ফিলিস্তিনের পাশে জোরালো অবস্থান নিচ্ছে না? মিশরের সামরিক ও ভূরাজনৈতিক শক্তি। মিশরের সামরিক শক্তির বিশ্ব র্যাঙ্কিং গ্লোবাল ফায়ারপাওয়ার ইন্ডেক্স দুই হাজার চব্বিশ অনুযায়ী বিশ্বে সামরিক শক্তিতে অবস্থান পনেরোতম, মধ্যপ্রাচ্যে অবস্থান তৃতীয়, তুরস্ক ও ইসরায়েলের পরে। আফ্রিকায় অবস্থান প্রথম। সেনাবাহিনী, সক্রিয় সেনা প্রায় পাঁচ লাখ, রিজার্ভ ফোর্স প্রায় আট লাখ, প্যারামিলিটারি ফোর্স প্রায় তিন লাখ, ট্যাঙ্ক চার হাজার পাঁচশো প্লাস, বিশ্বের ষষ্ঠ বৃহত্তম ট্যাঙ্ক বাহিনী। সাঁজোয়া যান দশ হাজার প্লাস। মিশরের সেনাবাহিনী আফ্রিকার সবচেয়ে বড় এবং সর্বাধিক সুসজ্জিত স্থলবাহিনী হিসেবে পরিচিত। বিমান বাহিনী, মোট যুদ্ধবিমান এক হাজার চুয়ান্ন, বিশ্বের দশম। ফাইটার জেট দুইশ পঞ্চাশ প্লাস, ষোলো রাফেল নেই উনত্রিশ। অ্যাটাক হেলিকপ্টার তিনশো চল্লিশ প্লাস, এফএইচ এ চৌষট্টি, খেমভ বাহান্ন। নৌবাহিনী, মোট যুদ্ধজাহাজ তিনশো পঞ্চাশ প্লাস, এয়ারক্রাফট ক্যারিয়ার দুইটি, Mistral class helicopter carrier, submarine আটটি, টাইপ দুইশ নয় ওয়ামা ক্লাস, ডেস্ট্রয়ার ও ফ্রিগেট বিশ প্লাস। মিশরের নৌবাহিনী আফ্রিকার সবচেয়ে শক্তিশালী এবং আরব বিশ্বের অন্যতম বড় নৌবাহিনী। ক্ষেপণাস্ত্র ও ড্রোন প্রযুক্তি, Scud Scud ballistic missile, range তিনশো কিমি, ট্যাকটিক্যাল ব্যালিস্টিক মিসাইল, সৌদি আরবের সাথে যৌথ উন্নয়ন। উইংলুং এ ও বাইরাক্তার টু ড্রোন তুরস্ক ও চীন থেকে সংগ্রহ।
thirty-two seconds into flight.
ভূরাজনৈতিক শক্তি ও কূটনৈতিক প্রভাব।
Three liquid fuel main engines soon will throttle back to seventy-two percent of rated performance down the rocket, reducing the stress on the shuttle as it goes transonic.
ভৌগোলিক কৌশলগত অবস্থান। মিশর আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের সংযোগস্থলে অবস্থিত। এটি সুয়েজ খাল, সুয়েজ ক্যানাল নিয়ন্ত্রণ করে, যা বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্য পথ আফ্রিকা, ইউরোপ ও এশিয়ার মধ্যে যোগাযোগের জন্য। মিশরের অবস্থান অত্যন্ত কৌশলগত। মধ্যপ্রাচ্যে প্রভাব। মিশর আরব বিশ্বের ঐতিহাসিক নেতা। উনিশশো উনআশি সালে ইসরায়েলের সাথে শান্তি চুক্তির পর মিশরের মধ্যপ্রাচ্যে কূটনৈতিক ভারসাম্য রক্ষার দায়িত্ব বেড়েছে, গাজার রাফাহ সীমান্ত নিয়ন্ত্রণ করার কারণে। ফিলিস্তিন সংকটে এর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। যুক্তরাষ্ট্র ও পশ্চিমা শক্তির সাথে সম্পর্ক। মিশর বছরে প্রায় এক দশমিক তিন বিলিয়ন ডলার মার্কিন সামরিক সহায়তা পায়। যুক্তরাষ্ট্রের সাথে গভীর প্রতিরক্ষা সম্পর্ক আছে। ইউরোপীয় ইউনিয়নের সাথে বাণিজ্য ও নিরাপত্তা সহযোগিতার চুক্তি রয়েছে।
রাশিয়া ও চীনের সাথে সম্পর্ক। মিশর রাশিয়ার কাছ থেকে সু পঁয়ত্রিশ ও মিগ উনত্রিশ সামরিক যুদ্ধবিমান সংগ্রহ করেছে। চীনের সাথে সামরিক ও প্রযুক্তিগত সহযোগিতা রয়েছে। মিশর ব্রিক্স ব্রিক্স জোটের সদস্যপদ পেতে আগ্রহী। আরব ও মুসলিম বিশ্বের নেতৃত্ব। মিশর আরব লীগের সদর দফতর। সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক আছে। তবে মুসলিম বিশ্বে তুরস্ক ও ইরানের প্রভাব বৃদ্ধির কারণে মিশরের প্রভাব কিছুটা কমেছে। বর্তমান রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট। অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি। আবদেল ফাত্তাহ আল-সিসির সরকার সামরিক শাসনের মাধ্যমে দেশ চালাচ্ছে। অভ্যন্তরীণ রাজনৈতিক দমনপীড়ন ও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ রয়েছে। বিরোধী দলগুলোর উপর কঠোর নিয়ন্ত্রণ রয়েছে। অর্থনৈতিক দুর্বস্থা, মুদ্রাস্ফীতি বৃদ্ধি ত্রিশ প্লাস, বেকারত্ব ও দারিদ্র্য বৃদ্ধি, বিদেশি ঋণের বোঝা চারশো বিলিয়ন ডলার। সুয়েজ খাল থেকে বার্ষিক সাত বিলিয়ন ডলার রাজস্ব আসলেও এটি পর্যাপ্ত নয়। মিশর শুধুমাত্র ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় নয়, এটি আফ্রিকা এবং মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনীর একটি। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স অনুযায়ী মিশর বিশ্বের পনেরোতম শক্তিশালী সামরিক দেশ। তাহলে এত শক্তিশালী হয়েও তারা কেন এখন কোনো কার্যকর ভূমিকা নিচ্ছে না? রাজনৈতিক পরিস্থিতি ও আন্তর্জাতিক চাপ। বর্তমান মিশরীয় সরকার আন্তর্জাতিক কূটনীতির ভারসাম্য রক্ষা করতে চায়। মিশর আমেরিকা, সৌদি আরব, ইসরায়েল সহ বিভিন্ন দেশের সাথে জটিল সম্পর্ক বজায় রাখছে। যুক্তরাষ্ট্র থেকে প্রতিবছর মিশর বিলিয়ন ডলারের সামরিক সহায়তা পায়, যা তাদের পররাষ্ট্রনীতিকে অনেকটাই প্রভাবিত করে। তাহলে কি আমেরিকার চাপে মিশর নীরব? ইসরায়েল ও ফিলিস্তিন সংকটের প্রভাব। ফিলিস্তিন সংকটে মিশরের ভূমিকা বরাবরই প্রশ্নবিদ্ধ। যদিও তারা একাধিকবার মধ্যস্থতা করেছে, কিন্তু কঠোর অবস্থান নিতে দেখা যায়নি। রাফাহ সীমান্ত বন্ধ রেখে ফিলিস্তিনিদের সহায়তা না করার অভিযোগও রয়েছে। তাহলে মিশর কি সত্যিই মুসলিম বিশ্বকে নেতৃত্ব দিতে চায়, নাকি কেবল নিজেদের স্বার্থ দেখছে? মিশরের অভ্যন্তরীণ সংকট ও অর্থনৈতিক দুরবস্থা। মিশরের বর্তমান অভ্যন্তরীণ অর্থনৈতিক সংকট তাদের ভূরাজনৈতিক অবস্থানে প্রভাব ফেলছে। ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতি, বেকারত্ব এবং রাজনৈতিক অস্থিরতা দেশটির শক্ত অবস্থান নিতে বাধা দিচ্ছে। তাই কি মিশর এখন নিজেকে বাঁচাতেই ব্যস্ত? মিশরের এই নীরবতা কি কৌশলগত, নাকি বাস্তবিক সংকটের কারণে বাধ্য হয়ে চুপ আছে? মিশর কি ভবিষ্যতে মধ্যপ্রাচ্যের নেতৃত্বের আসনে ফিরতে পারবে? আপনাদের মতামত জানাতে ভুলবেন না। এই ধরনের আরও তথ্যবহুল ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন হিস্ট্রি অব ওয়ার্ল্ড তিনশো ষাট চ্যানেলে। কি।